আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আপনাদের মাঝে আলোচনা করব হাশরের ময়দানে হিসাব নিকাশের অবস্থা সম্পর্কে। তো আপনারা অবশ্যই পুরোপুরি ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখেন, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন তার ইবাদত বন্দিগি করার জন্য। এখন আমরা যদি তার ইবাদত বন্দিগি না করি, খারাপ আমল করি, আমাদেরকে একদিন অবশ্যই এর সব কিছুর হিসাব দিতে হবে। ওই হিসাব থেকে আমরা বাঁচতে পারবো না। যদি আমরা ওই রকম বান্দা না হতে পারি, তাহলে আমাদের অবশ্যই হিসাব নিকাশ হাশরের ময়দানে দিতে হবে। একটা তিরমিজি শরীফের একটি হাদিস শরীফের হাদিসের মধ্যে রয়েছে, হযরত আবু বারজা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের দিবসে বান্দা তার দুটি পা ততক্ষণ পর্যন্ত নাড়াতে পারবে না যতক্ষণ পর্যন্ত তাকে জিজ্ঞেস করা হবে না যে তোমার হায়াতি জিন্দেগি তুমি কোথায় ব্যয় করেছো, তোমার জ্ঞান অনুসারে তুমি কি আমল করেছো, তোমার সম্পদ তুমি কোথায় থেকে আয় করেছো, কোথায় তুমি ব্যয় করেছো, তোমার শারীরিক গঠন, তোমার শরীর তুমি কিভাবে সতেজ করেছো। তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে আমাদেরকে সব কিছুর হিসাব একদিন দিতে হবে, যদি আমরা ওই রকম বান্দা না হতে পারি, আল্লাহর প্রিয় বান্দা যদি না হতে পারে, তাহলে আমাদের অবশ্যই হিসাব নিকাশ একদিন দিতে হবে। দেখেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব দিতে হবে নামাজের। আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে 82 বার সলাতের কথা বলেছেন। এই সলাত যদি আপনি দুনিয়ার বুকে না পড়েন, ওই সলাতের হিসাব কিন্তু হাশরের ময়দানে আপনাকে সর্বপ্রথম দিতে হবে। তো একটু ভেবে দেখেন, আজকে আপনি দুনিয়ার বুকে সলাত আদায় করছেন না, আল্লাহর ইবাদত বন্দিগি করছেন না, আপনি ওই সময় কি হিসাব দিবেন? আল্লাহর কাঠগড়ায় যখন দাঁড়াবেন আপনি কি বলবেন? ওই সময় বলার কোনো আপনার উপায় থাকবে না। ওই সময় কোনো চুরি বাটপারি করতে পারবেন না যে আমি এটা করেছি, না করে এটা করেছি বলতে পারবেন, এমনটা হবে না। আপনার হাত পা, আপনার অঙ্গ প্রত্যঙ্গ ওই দিন সাক্ষী দিবে। তাই এখনো বলছি, হাতে পায়ে ধরে বলি, আমরা এখন আর আমরা দুনিয়ার মায়ায় পড়ে থাকবো না। আমরা বেশি বেশি নামাজ পড়ব, রাসূলের সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করব। অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে তার প্রিয় বান্দা হিসেবে তিনি কবুল করতে পারেন। আল্লাহ পাক আমাদের সবাইকে তার প্রিয় বান্দা হিসেবে, রাসূলের খাঁটি উম্মত হিসেবে আমাদেরকে কবুল করুক, আমিন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।